হ্যালো গাইস, তো আমরা আছি এখন মান্তাদারির নাওভারিয়া গ্রামে।
নবরিয়ার নামে আমাকে নিস।
তো দেখতে পাচ্ছ গ্রামটা, এই যে সব কাঠের কাঠের বাড়ি, উপরে নিচটা ফাঁকা উপরে, কেননা হচ্ছে এটা হলো একটা ফরেস্ট এরিয়া যেহেতু, তাই এখানে বাড়িগুলো সব উপরেই করা হয়। এই সব দেখতে পাচ্ছ উপরে সব বাড়ি, নিচে কিন্তু কেউ থাকে না, কেননা যেহেতু ফরেস্ট এরিয়া তাই এখানে কিন্তু মাঝে সাঝেই মাঝে সাঝেই কিন্তু এখানে হাতির উৎপাত থাকে, হাতি আসে। আর গ্রামটা খুবই সাজানো গোছানো, মানে একদম গ্রামের মানে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর এই দেখতে পাচ্ছ, জানি না এই গাছটার নাম কি আছে, এই গাছগুলো দিয়ে কিন্তু এরা এটা এটাকে যেটা আমরা বেড়া বলি, সেই বেড়াটা কিন্তু বানানো হয়েছে, সুন্দর একদম। কাকে এই গাছগুলোর নাম কি?
কোন গাছ?
এই যে এই গাছগুলো এই যে লাগাইছে যেগুলা, হ্যাঁ না না ওগুলা না, ওই কৃষিকাজে বলছে না, এই যে ঘেরা যে দিছে না,
টমাটল হয় কে জান কি যে গাছ বলে, ভালো হয় তো, বড় হইলে টাটি দিবে, এই যে এরকম বান দিবে।
অমরের গাছ তো না এটা, না টাটি। হ্যাঁ খুব সুন্দর লাগলো কিন্তু আমার। হুম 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 এই যে গাছগুলা গাছছে,
ও বাত না হয়, ইকার নাম का है, ইকার নাম ইকার নাম का है গাছকে?
অমর গাছ তো না, না এটা অমর গাছ তো না, অমর গাছের পাতাটা একটু বড় হয়। যাই হোক কিন্তু খুব সুন্দর, এই যে দুই পাশে দেওয়া আছে, মানে এটা একটা বেড়ারও কাজ করতেছে, প্লাস একটা যে রাস্তার যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্যটাও কিন্তু বাড়াচ্ছে। আর আর দেখতে এই যে কুকুরের ছানা সব এখানে।
গাছ না কিন্তু উঠে উঠে যাচ্ছে এগুলো।
আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলা কিন্তু শুয়োরের ঘর।
কটা বলি রে রে কটা নাম বলি?
এখানে যেহেতু আদিবাসী সংখ্যাটা একটু বেশি, তারা একটু শুয়োর রাখে, সবার বাড়িতে প্রায় শুয়োর আছে।
তোদের কি
তোমাকে দেখাচ্ছি এই সামনেই শুয়োর। হুম আর এই যে এখানে আছে, আমরা
এই আমার কি নাকি?
এটা বড়।
সবাই মিলে আজকে আসছি আমরা নাওভারিয়া গ্রামে ঘুরতে।
এই হয়েছে, বন্ধ কর।
এই এখানকার লোকাল ছেলে প্রসেনজিৎ, প্রসেনজিৎ রয়।
এই চৌত্রিশটা আমরা পাইছি এখানে।